ভারতীয় জাল নোট সহ দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগরের চক দেওনাপুর এলাকায় হানা দিয়ে 396টি 500 টাকার ভারতীয় জাল নোট, 1,98,000 টাকা সহ দুজনকে গ্রেপ্তার করে বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃত দুই যুবকের নাম আব্দুল রহিম ও রহিম শেখ। চক দেওনাপুর এলাকাতেই তাদের বাড়ি। টাকাগুলো কোথা থেকে এসেছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তার তদন্ত করছে পুলিশ। ধৃতদের আজ মালদা জেলা আদালতে তোলা হয় পুলিশের তরফে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.